সারা দেশে অনেকটা জেঁকে বসেছে শীত। গত কয়েকদিনের শীতের তীব্রতায় নাজেহাল মানুষ, দেখা দিয়েছে ঠান্ডাজনিত রোগের প্রাদুর্ভাব। এতে বেশিরভাগ আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। ঘন কুয়াশা আর শীতের তীব্রতার কাছে সবাই যেন পরাস্ত। ভোর থেকে দিনের একটা লম্বা সময় কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারপাশ। অনেক স্থানে মাঝে দুপুরে সূর্য দেখা দিলেও তেমনটা নেই উত্তাপ। ঠান্ডা বাতাসের কাছে ম্লান হয়ে যাচ্ছে সূর্যের তাপ। শীতের মাস পৌষ শুরুর আগেই তাপমাত্রা নিম্নগামী হওয়ার দুর্ভোগ বেড়েছে মানুষের। ঘন কুয়াশার তীব্র শীতে আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। শীতজনিত রোগে আক্রান্ত হয়ে দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিতে হচ্ছে তাদের। অনেক জায়গায় নির্দিষ্ট বেডের বিপরীতে রোগীর সংখ্যা বেশি হওয়ায় বারান্দায় চিকিৎসা নিচ্ছেন অনেকেই। এতে দুর্ভোগে পড়ছেন রোগী ও স্বজনেরা। চিকিৎসকরা বলছেন, ঋতু পরিবর্তনজনিত ঠান্ডার কারণে রোগের প্রকোপ বাড়ছে। অনেকে কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, ডায়রিয়া, শ্বাসতন্ত্রের প্রদাহজনিত জটিলতা সহ জ্বর ও ভাইরাল ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন। এ বিষয়ে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাবেক স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার SM Mahmud Rahman জানান, শীতের সর্দি, কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া, হাঁপানি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। এবার ডেঙ্গুর পরেই শিশুরা বেশি শীতজনিত রোগে ভুগছে। পরিস্থিতি স্বাভাবিক থাকলে চিকিৎসা দিয়ে বাড়ি পাঠানো হচ্ছে, যাদের জটিলতা বেশি তাদের ভর্তি করা হচ্ছে।
হ্যাঁ, আসলে এই মৌসুমে এই বছরে শীতটা একটু তুলনামূলক আগেই চলে আসছে বলে মনে হয়েছে এবং হঠাৎ করে শীত জেঁকে বসছে এবং সেই শীত জেঁকে বসার সাথে সাথেই হচ্ছে যে কিছু শীতকালীন রোগ ব্যাধি যেমন সর্দি, জ্বর, কাশি, শ্বাসকষ্ট বা বাচ্চাদের ক্ষেত্রে অনেকের এই একই ধরনের উপসর্গজনিত কারণে নিউমোনিয়া বা ব্রঙ্কোলাইটিস এই ধরনের প্রবলেমের সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে অনেক পেশেন্টই আমরা পাচ্ছি, তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি, প্রাইমারি চিকিৎসা, যেগুলো দিয়ে তাদেরকে আমরা বাড়ি পাঠাচ্ছি বা কিছু কিছু রুগী আমাদের ভর্তি করে রেখে চিকিৎসা করা লাগছে, যেমন সিভিয়ার হাঁপানির রুগী তাদেরকে ভর্তি করে রাখছে, আবার নিউমোনিয়া রোগী তাদের ভর্তি করা লাগছে, বাচ্চা রোগী তাদের জন্য সমস্যা হচ্ছে তাদেরকে ভর্তি করা লাগছে। তো আমরা মনে হয় যে আমরা এই চিকিৎসা তো দিচ্ছি, পাশাপাশি আমাদের জনগণের সচেতনতা ডেভেলপ করা উচিত। আমাদের জনগণের উচিত এই শীতের সময় যাতে শীত যাতে কম লাগে, একটু গরম পানিতে গোসল করা, শীত বস্ত্র গায়ে দিয়া পরিধান করা, শীতের সময় মানে একটু রোদে থাকা, তারপরে একটু গরম পানি খাওয়ার অভ্যাস করা, ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস ত্যাগ করা, একটু কারো গরম পানিতে গোসল করা। বিশেষ করে আমি বলবো যে যারা ব্লাড প্রেশারের রোগী আছেন তারা হালকা কুসুম গরম পানিতে গোসল করবেন, কারণ ঠান্ডা পানিতে গোসল করা তাদের জন্য একটু ক্ষতিকর।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.